বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসলাম দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য। আজকে আমার অত্যন্ত খারাপ লাগছে যে দেশে কি হচ্ছে। আজকে যারা দেশ স্বাধীনতা করেছে সেই মুক্তিযুদ্ধের উপরে হামলা হচ্ছে। আমি প্রিয় দেশবাসী, আমি কোনো রাজনীতি পক্ষপাতিত্ব করি না। আমি দেশ ও জাতির কল্যাণে মানুষের কথা বলি, মানুষের অধিকারের কথা বলি। আমি বলতে চাই, আজকে ৭১ সনে যে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, সেই মুক্তিযুদ্ধের উপরে হামলা, এটা নিন্দনীয়। আমরা এটা মনে করি যে কোনো রাজনৈতিক দল তারা করতে পারে, তাই বলে তাদের রাজনীতি বাধা দেওয়া এটা আমি ভালো মনে করি না। কারণ মানুষের রাজনীতি করার অধিকার আছে, কিন্তু তারা যদি কোনো অন্যায় কোনো হিংসাত্মক রাজনীতি করে বা তারা যদি উস্কানিমূলক রাজনীতি করে তার প্রতিবাদ করতে পারে, তাই বলে তাদের সভামঞ্চ ভেঙে দেওয়া, হামলা করা, এটা ধিক্কার জানাই। প্রিয় দেশবাসী, আমরা আজ একটা সুন্দর একটা দেশ গড়ার জন্য যে পদক্ষেপ নিয়েছিলাম, একটি দল এককভাবে তারা যে দেশ মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল সেই রূপই আবার দেখতে পাচ্ছি। আজকে আমরা আশা করেছিলাম অন্তর্বর্তী সরকার আমাদের একটা ভালো দিকে নিয়ে যাবে, কিন্তু আর দেখতে পাচ্ছি তারাও সেই স্বৈরাচার হাসিনার মতো সেই ব্যবহার শুরু করে দিয়েছে। আমি সত্য কথা বলি, সত্য কথা বলতে আমি ভয় করি না। আমরা মুক্তিযুদ্ধদের সম্মান করি। আমরা মুক্তিযুদ্ধ দেখেছিলাম, সেই মুক্তিযোদ্ধারা দেশে কত কষ্ট করে স্বাধীন করেছে, সেই মুক্তিযুদ্ধের অপমান আমরা মেনে নিতে পারি না। আমরা বলতে চাই, এই দেশ স্বাধীনতা করেছে মুক্তিযোদ্ধারা, ঠিক তেমনই এই দেশে রক্ষা করেছে ছাত্র সমাজ 24শে জুলাই। কিন্তু তাই বলে যে একটা দেশে স্বাধীনতা যারা করেছে তাদের অপমান করব বা জুলাই আন্দোলন যারা করেছে তাদের অপমান আমরা মেনে নিতে পারি না। এই দেশটা সবার অধিকার আছে কথা বলার জন্য। আমি বলতে চাই, আর মুক্তিযোদ্ধারা অপমান করবেন না, এটা মেনে নিতে পারবো না। এই মুক্তিযোদ্ধারা অনেক কষ্ট করেছে, আপনারা দেখেন না হয়তো, যারা আমাদের মতো বয়স তারা দেখেছে। তারা এক মুঠো ভাত, পান্তা ভাত, কাঁচামরিচ খেয়ে যুদ্ধ করেছে। সেই মুক্তিযোদ্ধারা আপনারা এত হেনস্থ করবেন, এটা মেনে নিতে পারি না। আমি প্রিয় দেশবাসী, আপনাদের কাছে উদ্যত আহ্বান জানাবো, আগামীতে আপনারা একটু সচেতন হন, মুরব্বীদের সম্মান করেন, মুক্তিযোদ্ধাদের সম্মান করেন, দেশের মানুষকে ভালোবাসেন। একটা মুরব্বীর গায়ে, আমি মনে করি মুরব্বী হোক বা মুক্তিযোদ্ধা হোক, তাদের গায়ে হাত তোলা এটা যাবে না। এটা সম্মানের সহিত তাদের স্মরণ করতে হয়। এই দেশটা আজকে কি হলো আমি বুঝি না। মানুষকে সম্মান দিতে জানে না, মানুষকে সম্মান রক্ষা করতে জানে না। এই দেশটা কি হলো? আমরা অত্যন্ত কষ্ট লাগে এই বয়সে এসে মুক্তিযোদ্ধারা এখন আমাদের কাছ থেকে এরকম অপদস্থ হেনস্থ হবে, এটা আমি মেনে নিতে পারি না। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আহ্বান জানাবো, সবাইকে সম্মান করুন। এই দেশে মুক্তিযোদ্ধাদের আপনারা সম্মান করেন, কারণ এই মুক্তিযোদ্ধারা সঠিক যারা মুক্তিযোদ্ধা তারা অবহেলিত, তারা রাস্তাঘাটে রিক্সা চালায়, অনেকে মারা গেছে, যারা জীবিত আছে তারা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, আর অনেকে হয়তো ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে, এটা আমি মনে করি। আসুন আমরা যারা সঠিক মুক্তিযোদ্ধা তাদের সম্মান করি। এ আহ্বান জানিয়ে প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে জানাবো, আগামী যাতে এই মুক্তিযোদ্ধারা অপমান অপদস্থ না হয়, আগামীতে যারা যেইখানে থাকুক তাদের মত প্রকাশ করতে পারে, তাদের অনুষ্ঠানে হামলা যাতে না হয়, এ আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, সবার মঙ্গল কামনা করি। আসুন আমরা হানাহানি বন্ধ করি, দেশকে গড়ি, মানুষের কল্যাণে কাজ করি, আমরা মানুষকে অপমান অপদস্থ করব না, এ আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।